মক্কার সেই অন্ধকার যুগে যখন আরব সমাজ ছিল ভরা অজ্ঞতা, মূর্তিপূজা আর গোত্রীয় অহংকারে, তখনই আল্লাহ তায়ালা এক বিশেষ আত্মাকে বেছে নিয়েছিলেন ইসলাম গ্রহণের প্রথম সারির সাহাবীদের একজন করার জন্য। তিনি হলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহু। হজরত বিলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর জন্ম হয়েছিল প্রায় ৫৮০ খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন রাবাহ আর মা ছিলেন হামামাহ। তারা মূলত আবিসিনিয়া থেকে আগত। মা ছিলেন একজন বন্দিনী নারী, যাকে যুদ্ধের সময় আরবরা দাসী হিসেবে মক্কায় নিয়ে এসেছিল। বিলাল শৈশব থেকেই দাস পরিবারের সন্তান হিসেবে বেড়ে ওঠেন। মক্কার সমাজে তখন দাসদের কোনো সম্মান ছিল না। তাদের গণ্য করা হতো শুধু সম্পদ হিসেবে, কেউ কিনত, কেউ বিক্রি করত। দাসের কোনো ইচ্ছা বা স্বাধীনতা ছিল না। ছোট্ট বিলালও তাই জন্ম থেকেই দাসত্বের শিকলে বন্দী হয়ে জীবন শুরু করেছিল। শৈশব কাটানোর পর বিলালকে বিক্রি করা হয়েছিল মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়া ইবনে খলফ এর কাছে। উমাইয়া ছিলেন ধনী ব্যবসায়ী, কিন্তু একই সাথে অত্যন্ত নিষ্ঠুর ও কঠিন হৃদয়ের মানুষ। তার ঘরে দাস হিসেবে বিলাল কাজ করতেন। বিলাল ছিলেন শান্ত, সৎ আর পরিশ্রমী। কঠিন রোদে, জ্বালাময় মরুভূমির উত্তাপে উমাইয়ার জন্য কাজ করতেন। কিন্তু মানুষের মাঝে বিলাল পরিচিত ছিলেন তার সততা ও স্নিগ্ধ স্বভাব এর জন্য। যদিও দাস হিসেবে তার কোনো মূল্য ছিল না, তবুও মক্কার সাধারণ মানুষ তাকে শ্রদ্ধার চোখে দেখত। সে সময় মক্কার সমাজে চলত মূর্তি পূজা। কাবাঘরে ৩৬০টি মূর্তি রাখা ছিল। মানুষ বিশ্বাস করত এই মূর্তিরাই সুখ দুঃখ দেয়, বৃষ্টি নামায়, সন্তান দান করে। ধনী আর প্রভাবশালীরা দরিদ্রদের শোষণ করত। দাসদের কোনো মানবাধিকার ছিল না, এমনকি পশুর চেয়েও তাদের কম মূল্যায়ন করা হতো। বিলাল ছোট থেকেই এগুলো দেখতেন, কিন্তু তার অন্তরের ভেতরে এক ধরনের প্রশ্ন সবসময় জাগত, কিভাবে পাথরের মূর্তি মানুষের উপকার বা ক্ষতি করতে পারে? তিনি সবসময় এক অজানা সত্যের খোঁজ করতেন, যদিও তখনও তিনি জানতেন না সেটা ইসলাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হলেন এবং গোপনে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে শুরু করলেন, তখন খবর ধীরে ধীরে মক্কার বিভিন্ন মানুষের কানে পৌঁছাতে লাগল। বিলাল প্রথমে এসব কথার দিকে তেমন গুরুত্ব দেননি। তবে তার প্রভু উমাইয়া এবং কুরাইশ নেতারা যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ক্রুদ্ধ হচ্ছিল, তাতে তার মনে কৌতূহল জন্ম নিল, কি এমন বার্তা এনেছেন তিনি, যার কারণে ধনী আর প্রভাবশালীরা এত ভয় পাচ্ছে। একদিন আল্লাহর ইচ্ছায় হজরত বিলালের সাক্ষাৎ হল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর সাথে। আবু বকর ছিলেন সচ্চরিত্রবান, নম্র, মানুষের আস্থাভাজন এক ব্যক্তি। তিনি নির্বে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছিলেন। আবু বকর বিলালকে বুঝালেন, হে বিলাল, এ পৃথিবীর কোনো মূর্তি কিছু করতে পারে না। শুধু এক আল্লাহ আছেন, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি দান করেন, বৃষ্টি নামান এবং মৃত্যু ও জীবন দেন। আমরা তারই ইবাদত করব, তারই দাসত্ব করব।
এই কথাগুলো বিলালের অন্তরে যেন বজ্রপাতের মতো আঘাত হানল। তিনি বহুদিন ধরে সত্যের খোঁজ করছিলেন। তিনি ভাবলেন, এটাই তো সেই সত্য যেটার খোঁজ আমি সারা জীবন করেছি। একটি নির্জন মুহূর্তে যখন চারদিক নিস্তব্ধ, তখন বিলাল দৃঢ় কণ্ঠে উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই ঘোষণা ছিল তার জীবনের সবচেয়ে সাহসী ও মহিমান্বিত পদক্ষেপ, কারণ তিনি জানতেন দাস হয়েও যদি ইসলাম গ্রহণ করেন তাহলে তার প্রভু উমাইয়া তাকে ভয়াবহ শাস্তি দেবে। তবুও তিনি দ্বিধা করেননি, কারণ তার হৃদয় এখন সত্যের আলোয় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর থেকেই তার জীবন ভয়ঙ্কর পরীক্ষা ও যন্ত্রণার মধ্য দিয়ে যেতে শুরু করল। তিনি তখন দাস ছিলেন, প্রভু ছিলেন কুরাইশের অন্যতম বড় মুশরিক নেতা উমাইয়া ইবনে খলফ। মক্কার অভিজাতরা চেয়েছিল যে দাসেরা এন কোনো নতুন ধর্ম না গ্রহণ করে, কারণ এতে তাদের সামাজিক কাঠামো ভেঙে পড়বে। কিন্তু বেলাল যখন ঘোষণা দিলেন তিনি আল্লাহর একত্বে বিশ্বাসী, তখনই উমাইয়া তার উপর চরম নির্যাতন শুরু করে। দুপুরের প্রচণ্ড রোদে তাকে গরম বালুর উপরে ফেলে রাখা হতো। তার বুকে বিশাল ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো, যেন সে আর শ্বাস নিতে না পারে। উমাইয়া তাকে লাঠি, চাবুক ও চেন দিয়ে মারত। মানুষকে দেখানোর জন্য তাকে মক্কার পথে ঘুরানো হতো, যেন সবাই ভয় পায় এবং কেউ ইসলাম গ্রহণ না করে। তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবান থেকে বের হতো না অন্য কোনো কথা। তিনি শুধু উচ্চারণ করতেন, আহাদ আহাদ। এই একটি শব্দ মুশরিকদের জন্য ছিল আগুনের মতো। তারা বুঝতে পারত না কিভাবে এত নির্যাতনের মাঝেও একজন দাস শুধু আল্লাহর একত্বের ঘোষণা দিয়ে যায়। মুসলমানরা তখন খুবই দুর্বল অবস্থায় ছিল, কিন্তু তারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দেখে ইমানের শক্তি পেত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্যাতিত অবস্থায় দেখেছিলেন, তখন তার হৃদয় কেঁপে উঠেছিল। একদিন যখন উমাইয়া তাকে রোদে শুইয়ে দিয়েছিল, আবু বকর এগিয়ে এসে বললেন, তুমি কি আল্লাহর এই বান্দাকে শুধু তার ইমানের জন্য এত কষ্ট দিচ্ছ? আল্লাহর কসম, আমি তাকে মুক্ত করব। উমাইয়া তখন অহংকারের সাথে বলল, সে যদি আল্লাহকে মানে, তবে আল্লাহই তাকে মুক্ত করুক। কিন্তু আবু বকর নিজের অর্থ দিয়ে বেলালকে কিনে নিলেন এবং তাকে সাথে সাথে মুক্ত করে দিলেন। এরপর থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র আল্লাহর বান্দা হয়ে গেলেন, কোনো প্রভুর দাসত্ব আর তার জীবনে থাকল না। যখন মুসলমানরা মদিনায় হিজরত করতে শুরু করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ানা হলেন। মক্কার মাটি, শৈশবের স্মৃতি পেছনে ফেলে রেখে তিনি নবীজির সাথে মদিনায় আসলেন।
মদিনায় এসে প্রিয় নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে ভ্রাতৃত্ব ঘোষণা করলেন। প্রতিটি মুহাজিরকে একটি আনসার সাহাবীর ভাই বানানো হল। এই ভ্রাতৃত্ব ইসলামের ইতিহাসে এক অনন্য অধ্যায়। বেলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহুর জন্য নবীজি যে সম্মান ঠিক করলেন, তা ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। নবীজি তাকে বেছে নিলেন প্রথম মুয়াজ্জিন হিসেবে। একদিন নবীজি সাহাবীদের বললেন, আমাদের নামাজের জন্য মানুষকে ডাকার একটি ব্যবস্থা দরকার। কেউ বলল, শিঙ্গা বাজানো যাক। কেউ বলল, ঘণ্টা বাজানো হোক। কিন্তু নবীজি বললেন, এগুলো আমাদের মতো নয়, বরং অন্য ধর্মের প্রথা। আমাদের জন্য আলাদা কিছু দরকার। তখন এক সাহাবী স্বপ্নে দেখলেন, নামাজের ডাক হচ্ছে বিশেষ কিছু শব্দের মাধ্যমে। সেই স্বপ্ন নবীজিকে জানানো হলে তিনি বললেন, এটি সত্য স্বপ্ন। এরপর নবীজি বেলালকে ডাকলেন। তার কণ্ঠ ছিল গভীর, শক্তিশালী ও আবেগময়। নবীজি বললেন, বেলাল, তুমি এই শব্দগুলো উচ্চারণ করো। তুমি আমাদের মুয়াজ্জিন হবে। বেলাল দাঁড়ালেন, আকাশের দিকে তাকিয়ে প্রথম আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার আকাশ যেন কেঁপে উঠল। মানুষের হৃদয়ে কম্পন ধরল। নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে ভরে গেলেন। সেই দিন থেকে বেলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহু ইসলামের ইতিহাসে স্থায়ীভাবে মুয়াজ্জিন হিসেবে পরিচিত হয়ে গেলেন। বেলালের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা ছিল সীমাহীন। তিনি শুধু একজন সাহাবী নন, বরং নবীজির ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন। নবীজি যখন কষ্টে থাকতেন, বেলাল তাকে সান্ত্বনা দিতেন। নবীজি যখন যুদ্ধে বের হতেন, বেলাল তার সাথেই থাকতেন। একবার কেউ বেলালকে তার অতীত নিয়ে কটূক্তি করল, তুমি তো কালো দাস, তুমি কে? এই কথা নবীজির কানে পৌঁছাল। নবীজি রাগে বললেন, তুমি ওকে দাস বলো? আল্লাহর কসম, বেলাল জান্নাতের মানুষ। এই ঘোষণা বেলালের মর্যাদা আকাশচুম্বী করল। হজরত বেলাল শুধু আজানের উদ্যোক্তা নন, তিনি ছিলেন সাহসী যোদ্ধা। বুজতের যুদ্ধ, বদর ও উহুদ সহ বহু যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেছেন। এক নামে ভিত্তিতে তিনি নবীজির সঙ্গী হয়ে ইসলামকে রক্ষা করতেন। উহুদ যুদ্ধে তিনি তার প্রাণের ঝুঁকি নিয়ে মুসলিম ফৌজগুলোকে উৎসাহিত করতেন। যুদ্ধের পর তিনি ছিলেন নবীর এক বিশ্বস্ত সঙ্গী, মদিনার মুসলিম সমাজের মমতা ও ঐক্যের প্রতীক। আজানের মাধ্যমে মানুষকে নামাজে আহ্বান জানানো সহ তার জীবন ছিল আল্লাহর পথে উৎসর্গীকৃত। বয়স বাড়ার পর হজরত বেলাল মদিনায় থাকাকালীন শহীদ হন। তার মৃত্যু সাল হল আনুমানিক 201 হিজরি। মৃত্যুর আগেও তিনি তার আল্লাহর প্রতি অবিচল ভালোবাসা ও বিশ্বাস বজায় রেখেছিলেন। বেলালের জীবন থেকে আমরা শিখি, সত্যের পথে ধৈর্য, নির্যাতনের মোকাবেলা এবং আল্লাহর প্রেমেই সবকিছু ত্যাগ করা যায়। শেষ মন্তব্য, আল্লাহ তায়ালা তিনি যেন আমাদেরও তেমনি ধৈর্য, অবিচল বিশ্বাস এবং মুক্তির পথ দেখান। আমিন।